চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে চট্টগ্রামের একটি বিখ্যাত আপনার বেসরকারি উন্নয়ন সংস্থা, যেটা আপনার সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাস থেকে সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ সহ আবেদন করতে পারবেন, মমতা এনজিও। তো মমতা এনজিও তো তারা কিন্তু এই বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করছে। তো মমতা এনজিওর যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সেটা নিয়ে আপনার সাথে বিস্তারিত আলোচনা করবো দৈনিক আজাদির মাধ্যমে। এই যে বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করছে, হ্যাঁ, এটা তারা কিন্তু প্রকাশ করছে। তো এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আপনি যদি ইয়াতে কেরিয়ার করতে চান এনজিও সেক্টরে, তো আপনার জন্য এই বিজ্ঞপ্তিটা, তো সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা আপনি দেখুন, সম্পূর্ণ তথ্য জানুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা দৈনিক আজাদির মাধ্যমে আজকে দৈনিক পত্রিকা প্রকাশ করছে। দৈনিক আজাদি দেখতে পাচ্ছেন 26 জানুয়ারি। হ্যাঁ, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি MRA সনদপ্রাপ্ত তারা। তো তাদের অধীনে চট্টগ্রাম জেলা, কক্সবাজার জেলা, কুমিল্লা জেলা, বিভিন্ন উপজেলায় তাদের কার্যক্রম রয়েছে। তো সেই এলাকাতে আপনার পোস্টিং করার মতো ইয়া থাকবে। তো তারা দুইটা পদের জন্য আবেদন করে ইয়া করছে, প্রকাশ করছে। তো ক্রেডিট অফিসার একটা হচ্ছে আপনার 20 জন ক্রেডিট অফিসার 20 জন, আপনার হচ্ছে স্নাতক ডিগ্রি সমমান পাশে যে কোনো ক্ষুদ্র ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ের সবসময় এগুলো কাজের অভিজ্ঞতা দিয়ে দিয়েছে। সর্বোচ্চ বয়স 35 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে বেতন হচ্ছে আপনার শিক্ষানবিশ বেতন, সর্ব বেতন হবে হচ্ছে আপনার 24,200 টাকা। তাছাড়া 24,200 টাকা সারা আপনি পাবেন হচ্ছে মোবাইল বিল পাবেন 600 টাকা, লাঞ্চ ভাতা পাবেন দৈনিক 60 টাকা এবং প্রকৃত মাঠ ভাতা পাবেন 2200 টাকা। এই সবগুলো একসাথে অ্যাড হবে। আর হচ্ছে তারপর সবচেয়ে ইন্টারেস্ট হচ্ছে আপনার ফিল্ড অফিসার আপনার 20 জন, টোটাল 40 জনের দুইটা পদে এইচএসসি পাশে, সম্পূর্ণ এইচএসসি পাশে, আপনার ইন্টারমিডিয়েট পাশে কিন্তু আপনারা ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে মাঠ পর্যায়ে সদস্য সংগ্রহ, দল গঠন এগুলো কাজে আপনার সর্বোচ্চ 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই এইচএসসি পাশে আপনাকে বেতন হবে হচ্ছে 21,780 টাকা আপনার সর্বসাকুল্যে বেতন হবে। তার সাথে আপনি 600 টাকা মোবাইল বিল পাবেন এবং দৈনিক লাঞ্চ ভাতা পাবেন হচ্ছে 60 টাকা, প্রকৃত মাঠ ভাতা 2200 টাকা আপনার যাতায়াত ভাতা পাবেন। এই ভাতাগুলো আপনি পাবেন পাশাপাশি। তো এই দুইটা ক্যাটাগরিতে 40 জনে কিন্তু MAMATA এনজিও তারা করছে। তো এছাড়া বেতনের পাশাপাশি অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে এগুলো আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে তারা উল্লেখ করে দিয়েছে চাকরি নিয়মিত করার সাপেক্ষে বছরে দুটি উৎসব বোনাস, দুটি ইনসেন্টিভ বোনাস, তারপর হচ্ছে আপনার বৈশাখী বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি সুবিধা, বার্ষিক বেতন বৃদ্ধি, দুর্ঘটনাজনিত আর্থিক সুবিধা, বাইসাইকেল ক্রয়ে বিনা সুদে ঋণ সুবিধা, বিনোদন ছুটি, অর্জিত নগদায়ন এগুলা থাকবে। তো আগ্রহী প্রার্থীগণ আপনি কীভাবে করবেন, এখানে আবেদন করতে হবে। তো আবেদন কীভাবে করবেন, এরকম বাংলা একটা নতুন জন্য আবেদন আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, সেখানে আপনারা আবেদন এবং কামের উপর কীভাবে লিখবেন সম্পূর্ণটা আমরা ওইখান থেকে দেখে নিতে পারবেন। তো আগ্রহী প্রার্থীদেরকে আবেদনপত্র, সহজীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, হ্যাঁ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ যদি থাকে, ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড, এসব কপি সংযুক্ত করে পরিচালক HR Mamata বরাবর আগামী 5ই ফেব্রুয়ারি 2025 তারিখ বিকাল 5টার মধ্যে আবেদনটি পাঠাতে হবে। তা আবেদন পাঠানোর ঠিকানা এখানে তারা দিয়ে দিচ্ছে মানব সম্পদ বিভাগ, মমতা প্রধান কার্যালয়, বাড়ি নাম্বার 13, রোড নাম্বার 1, লেন 1, Block L, Halisahar housing estate, Chattogram. এই ঠিকানায় কিন্তু আপনারা ওনার বরাবর বাংলা আবেদনটা করে ওই ডকুমেন্টগুলো যা দিয়েছে ওই ডকুমেন্টগুলো পিডিএফ করে আপনারা পাঠাইতে পারেন। তো এখানে কীভাবে আবেদন করবেন এরকম ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে আবেদন করে দিতে পারবেন। তো এটা ছিল মমতা এনজিওর আপনার 2026 সালের নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা এইচএসসি পাশে সারা বাংলাদেশ থেকে মহিলা পুরুষ, হ্যাঁ, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি সবার আগে আপনি আপনি ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো ইনশাআল্লাহ।